হ্যাঁ, এইমাত্র একটা সিন হলো যেটার জন্য আমি ভিডিওটা অন করলাম। সেটা হচ্ছে আমার গাড়ির স্পিড দেখো নাইনটি নাইন, দেখতে পাচ্ছ নাকি আমি জানি না, নাইনটি নাইন হান্ড্রেডে আমার গাড়ি চলছে। বাট আমাকে একজন ওভারটেক করে গেল, দুজন ছিল ওরা একটা বাইকে। দেখো আমার গাড়ির স্পিড ওয়ান একশো তিন, একশো চার, অথচ দেখো কত স্পিডে ও নিয়ে গেল, আমাকে ওভারটেক করে গেল। এই অবস্থায় ও ওভারটেক করে নিয়ে গেল, অথচ না হেলমেট আছে না সেফটি আছে, কিচ্ছু নেই। এইভাবে তো গাড়ি চালানো উচিত নয়। দেখো কি হারে গাড়িটাকে নিয়ে যাচ্ছে, দেখো শুধু। আমি চেষ্টা করছি ওর একটু কাছে যাওয়ার, তোমরা দেখো শুধু, মানে হাই রোডের ওপরে না হেলমেট আছে না কিছু আছে ওর, কিচ্ছু নেই, না কোনো গার্ড আছে, কোনো কিচ্ছু নেই। দেখো আমার গাড়ি নাইনটি নাইন হান্ড্রেডে ছুটছে, তার মানে ভাবো ও কতই ছুটছে। মানে এইগুলো কোনো কথার মধ্যে পড়ে না, তাও আমি এই জিনিসটা বললাম যে এত জোরে গাড়ি চালানো উচিত নয় হাই রোডের ওপরে, যেটা তোমার কোনো সেফটি নেই, কোনো কিছু নেই, সেখানে তুমি এত স্পিডে গাড়ি কেন চালাচ্ছ? দেখো কি হারে, দেখো কি ভয়ঙ্কর হবে ও। আই দেখো দেখো দেখো, মানে বাদিক বাদিক সাপ খেলা দেখাচ্ছে আমাকে, সাপ খেলা, সাপ খেলা দেখাচ্ছে ও আমাকে। এই দেখো আমাকে হাত দেখাচ্ছে, ভাই স্লো কর। আমি চেষ্টা করছি ওর সাথে কথা বলারও, ভাই এত জোরে। দেখো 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 সাপ খেলা দেখাচ্ছে, দেখো কিরকম ভাবে। ওকে আরো লেচে যাবে, আমি যদি ওকে ওভারটেক করি না ও আরো লেচে যাবে। ব্যাপারটা এটা, আমি ওকে ওভারটেক করলে ও আরো লেচে যাবে, থামবে না তো অবশ্যই। কি অবস্থা, মানে কোনো হেলমেট নেই, কোনো রুলস নেই, কিছু নেই এখানে, মানে যা খুশি তাই। এখানে আমি এটাও দেখলাম একটা বাজে সিস্টেম, সেটা হচ্ছে কোনো ট্রাফিক নেই। আমাদের কলকাতায় যাই হোক কেস আমরা খাই ঠিকই, কিন্তু কমসে কম মানে ট্রাফিকগুলো তো থাকে, আমরা একটু তো ভয় করে চলি। বাট এখানে সেটাও নেই, কোনো সিগন্যাল মানামানি নেই, আর নেই, কিছু নেই এখানে। তো এখানকার সরকারকে আমি জানি না। তো আমার একটাই আবেদন যে তোমরা অন্তত এই জিনিসগুলো একটু ধ্যান রাখো। তোমাদের কোনো সিগন্যাল নেই এখানে, কোনো মানে কে বাঁ দিকে ইন্ডিকেটার দিয়ে ডান দিকে চলে যাচ্ছে, মানে কোনো রুলস নেই, যে যেমন পারছে চলে যাচ্ছে আর কি। ও আমাকে হাত দেখিয়ে দেখিয়ে এ করছে, ও ডান দিকে যাবে, তো কোনো রুলস নেই, কোনো কিছু নেই, কি বলবো, কিছু বলার নেই। ও চলে গেল ডান দিকে, ভাবলাম সোজা গেলে ওর সাথে একটু আমি কথা বলতাম, বাট সেই সুযোগটা আমি পেলাম না কথা বলার মতো ওর সাথে। আর আমি যদি ওকে ওভারটেক করতাম ও আরও খেপে যেত, আরও জোরে ওই রকম ছ্যাবলামো করতো, তো ওতে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স বেশি ছিল। তো এরকমভাবে কেউ কখনো গাড়ি চালাবে না, তোমরা সেফটি নিয়ে গাড়ি চালাও। হান্ড্রেডের উপরে গাড়ি চালাচ্ছ ঠিক আছে, বাট সেফটি নাও। চলো यार সেই জায়গাটায় আমি চলে এসেছি আবার, যেখানের ভিউটা নাকি খুব সুন্দর। দেখো শুধু দেখতে দেখো, আমার তো অসাধারণ লাগে এই জায়গাটা। না আমি আগেও বলেছি এখনও বলছি, মানে অসাধারণ একটা ব্যাপার। মানে এখানের ভিউটা এত সুন্দর যে মানে কল্পনা করা যায় না। এখানের ভিউটা খুব সুন্দর। দেখো আমি দাঁড়িয়ে দেখতে শুরু করে দিলাম, খুব ভালো একটা ভিউ এটার ব্রিজটার।